Bangladesh top one. আমরা যদি তার লেভেলের দিকে লক্ষ্য না করে লাইকের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি 3816 কে লাইক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর আজকে তোমাদের ভিডিওতে দেখাতে যাচ্ছি বাংলাদেশের বড় বড় বিবিএস ইউটিউবারদের কার আইডিতে কত লাইক আছে। আর যারা চ্যানেল নতুন তারা ফটাফট সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভিডিওতে লাইক করো নাই তারা ফটাফট ভিডিওতে লাইক করে দাও প্লিজ। রোজা রেখে ভিডিও করাটা অনেক কষ্টের গাইস, আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, টানাটানি করে ভিডিও দেখো না। আমরা চলে আসলাম বাংলাদেশ টপ ওয়ান, আর যে প্রতিবার রিজনে টপ ওয়ানে থাকে, কিন্তু সে এবার টপ ওয়ান তো দূরের কথা, টপ 100-এর ভিতরেও নাই। আমরা যদি হাসাহাসি না করে তার লাইকের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি 3816 কে লাইক। ভাই সাব, বাংলাদেশের সব বিবেস ইউটিউবার থেকে বেশি। আর আমরা যদি তার ভেজের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি গোল্ডেন প্রোফাইল, সে শুধু একটা নেয় নাই, না হলে আরো সুন্দর দেখতে লাগতো। যাই হোক, বাংলাদেশ টপ ওয়ান তো টপ ওয়ানেই থাকবে, কারণ সে টপ ওয়ান সব দিক দিয়ে টপ ওয়ানে থাকে। তারপর আমরা চলে আসলাম গেমিং উইথ তালহা, মানে হাঁসের রাজা, হাঁসের
अरे कहना क्या चाहते हो?
ইয়া মানে ইয়া হাসির রাজা। আর আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি মাত্র 4080 কে। আর আমিও একটা তারে লাইক দিয়ে দিলাম। যাই হোক, আমরা যদি তার ভেজের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি গোল্ডেন প্রোফাইল, কিন্তু নিচে অনেকটি নেয় নাই সে, না হলে আরো সুন্দর লাগতো দেখতে। যাই হোক, হাঁসের রাজা তো হাঁসের রাজাই, আর সে সবাইকে বিনোদন দেয়, তার জন্য তাকে আমি বিনোদন বানিয়ে দিলাম। আমরা চলে আসলাম ইটস কাল্লু ভাই, এ মানে ইটস কাব্য ভাইয়ের আইডিতে। সে কিন্তু জোস একটা অ্যানিমেশনের মাধ্যমে এন্ট্রি নিতেছে। ভাই জোস অ্যানিমেশন, এই অ্যানিমেশনটা আমি নিতে চাইছিলাম, কিন্তু ইয়ে মানে আমি গরিব দেখে আর নিতে পারি নাই। আর ওইগুলা কথা বাদ দিয়ে আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি 1796 কে, সে মনে হয় লাইকের দিক দিয়ে সেকেন্ডে আছে। আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করে দেখতে পারতাছি গোল্ডেন প্রোফাইল, ভাই সাব। আর সে মনে হয় 4-5টা ইলেট পাস নেয় নাই, না হলে আরো সুন্দর লাগতো দেখতে। যাই হোক, আব্বা তো আব্বাই, আব্বা কেডা, আব্বা কেডা বল,
আব্বা।
আমরা চলে আসলাম মিস্টার ট্রিপলার ভাই, তার আইডিতে। সেও কিন্তু সেম অ্যানিমেশনের মাধ্যমে এন্ট্রি নিতেছে। আর এই অ্যানিমেশনটা দেখতে আসলে জোস একটা অ্যানিমেশন। আর আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পারতাছি বাংলাদেশের সবচেয়ে কম লাইক তার আইডিতে। আমরা যদি তার ভেজের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পারতাছি গোল্ডেন প্রোফাইল, কিন্তু সে 3-4টা ইলেট পাস মনে হয় নেয় নাই।
যাই হোক, একজন বড় ইউটিউবার হিসেবে তার আইডিতে সর্বনিম্ন 1000 কে লাইক থাকা দরকার ছিল। আমরা চলে আসি আমাদের ভিডিও লাস্ট অ্যাকাউন্টে, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ফারুক ভাইয়ের অ্যাকাউন্টে। আর ফারুক ভাই কিন্তু কিছুদিন আগে রিজন পুশ দিছিল, কিন্তু আইডিটা ব্ল্যাক লিস্ট হয়ে গেছিলো, তার কারণে সে রিজন পুশ দেওয়া বাদ দিয়ে দিছে। যাই হোক, আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করি, দেখতে পারতাছি 55,087টা লাইক, কিন্তু তার ড্রেস আপ কম্বিনেশনটা আমার কাছে একদম অসাম লাগে। তার ড্রেস আপ কম্বিনেশনটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আর তোমরা সবাই প্রত্যেকটা রোজা রাখবা, তার সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করবা। ভালো থাইকো, সুস্থ থাইকো। আল্লাহ হাফেজ গাইস।